Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার পিছনে দেখছো হাওয়া দুলছে আমার এই ছোট্ট গাছের হলুদ কৃষ্ণচূড়া। আর ওইদিকে নাইন ও ক্লক ফুলগুলো কিন্তু আমাকে ধোকা দেয়নি, প্রচুর ফুটেছে, প্রচুর। কিন্তু এবার আমার রেন লিলিটা কেন জানি ফুটছে না, আমি জানি না। তো যাই হোক, আমি রেডিতে দেখছো দাদাভাই এসে পড়েছে, এই যে তোমাদের দাদাভাই পিছনে। তবে তোমরা দেখেছিলে যে আমি এই ড্রেসটা ইস্তারি করছিলাম। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের আজকে সকালবেলা একটা অফিস থেকে একটা মিটিং ছিল, এখান থেকে এক দেড় ঘন্টার দূরত্বতে। তো দাদাভাই সাড়ে সাতটার মধ্যে ঘর থেকে বের হয়ে গেছিলো। তো আমরা ফ্যামিলিরা ঠিক করেছিলাম যে আমরা আর ঘরে থাকবো না, তাহলে আমরা বোনের ঘরে চলে যাবো, আমরা আমরা উবের করে চলে যাবো। কিন্তু নয়টার সময় দাদাভাই ফোন করে বলছে, হ্যাঁ আমার তো যাওয়া হয়নি, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, মানে স্টার্ট নিচ্ছে না গাড়িটা। তো আর কি করবো, দাদাভাইও গেলো না, ওই আমরা রেডি হয়েছি, ওই আর সকাল সকাল আর যাওয়া হলো না। দাদাভাই এখন জাস্ট আসলো, আমিও ভিডিওটা স্টার্ট করেছি, দাদাভাইও ঢুকলো এসে। তো এখন কি হচ্ছে, আমরা সবাই বোনের ঘরেই যাচ্ছি। আর মানে একটা কাজ আছে অ্যাকচুয়ালি, এবার আমি ঘুরতে যাচ্ছি না, আমার বোনের ঘরে একটা কাজ আছে, ওই কাজটার জন্য আমরা আমরাই যাবো ভেবেছিলাম। আর দাদাভাই ওখান থেকে আসার সময় আমাদেরকে রিটার্ন নিয়ে মানে আমাদেরকে নিয়ে আসবে, কিন্তু এখন দাদাভাইয়েরও যেতেই হবে, কেন রান্নাবান্না আমরা ঘরে করি নেই। আমরা যেটা ভাবি না সত্যি সেটা হয় না, আমাদের ভাবার মানে আমাদের যেটা ভাবা ওটা আমাদের মধ্যেই থেকে যায়, যা উপরওয়ালা ভেবে রাখে সব ওটাই হয়, আর কিচ্ছু না। আমি তো এখন পলে পলে এটা বুঝতে পারছি যে এইটা কিন্তু আমাদের হাতে কিচ্ছু থাকে না। ইভেন আমরা আজকে মাছ এনেছি, মাছ দিয়ে খাবো, সেটাও আমাদের নাও থাকতে পারে যে মাছ দিয়ে খাবো, বা আমরা এটার পায়েস রান্না করেছি খাবো বিকেলে, সেটাও না থাকতে পারে, মানে বিকেলে হয়তো একটা বিড়ালই খেয়ে ফেললো, এরকম হতেই পারে। আমাদের সাথে ইচ্ছাতে কিচ্ছু হয় না, সব উপরওয়ালার ইচ্ছাতে। তো চলো Somar Shathe যেটাই ঘটে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আমি একটু ওটস দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে খেয়ে নিবো আজকের ব্রেকফাস্ট। রেডি রেডি হয়ে একদম দেখো হিরোর মতন দাঁড়িয়ে আছে সবাই, রেডি হয়ে।
হ্যাঁ, হিরো কেন?
হ্যাঁ কি হিরো না তো কি জিরো কি তাহলে?
হিরো না, জিরো না, জাস্ট একজন মানুষ,
না তুই তো হিরোইন এরাম জানো না, আমার ভিডিও দেখে একজন আছে মামি দিদি ভাই স্টার ব্লগে, সবসময় বলে আমার হিরোকে তো আমার হিরোকে তো এটা লাগছে, আমার হিরো আমার হিরোকে বলে,
তোমার ছেলে। আর যখন বলে তখন আমার মুখটা এরকম হয়ে যায়।
হিরো বললে সেই খুশি হয়ে যায়।
কমেন্টগুলো পড়ে।
আমি যেহেতু মামি দিদি ভাই ডাকি, তো ওকে ওই নাতি হিসাবে দেখে আর কি। ওটস দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে নিয়েছি, খেয়ে বোনের ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? দরজা খোল।
বাপরে এত দেরি!
কিরে আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে তো তোর নিমন্ত্রণ নেই।
হ্যাঁ, আমার নিমন্ত্রণ নেই, ঠিকই
তোর নিমন্ত্রণ নেই তো যা আমি রান্না করেছি তাই খাবো।
নিজে নিজেই এসেছি আজকে নিমন্ত্রণ ছাড়া। দেখি তো কি রান্না, দাঁড়া আমি দেখি।
পনির এখনো রান্না হয়নি,
আচ্ছা, মানে কেন?
কারণ মা আসবে, তো আমি ভাবলাম মার হাতেই খাবো। একটা ভাজা আর আর একটা ডাল, বাস সিম্পল খাওয়া।
বা ভাজাটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এটাতে কি
এটাতে ভাত ও শাক হয়েছে,
শাক ভাজা আছে তো, আর এদিকে ভাত হচ্ছে। আর পনিরটা কি মা বানাবে?
পনির মা বানাবে,
কেন?
কারণ আমি ভাবলাম মা যখন আসছে তাহলে সব রেডি, খালি নাড়া দিবে।
ও সব আলু টালুগুলো সব ভেজে রেখেছে, খালি মা রান্নাটা করবে। কি রান্না হচ্ছে দেখলে এখন সত্যি মা রান্না করবে। মা, এই যে আমার মা, এই যে আমার মা,
না না
মানে এটা নিয়ম হয়ে গেছে আমার আইসা আইসা আমার লাড়া একটা দিতেই
চতুর্দিকে আলো। হ্যাঁ,
একদম না, মা রান্না করবে না, মা খালি নাড়া দিবে।
লাগবে।
আমি সব রেডি করে রেখেছি, নাড়া দিবে, নাড়া।
ওই তো এটা নিয়ম হয়ে গেছে,
নাড়া, আমাদের বাসায় নাড়া, বুঝেছো? মানে খুন্তিটাকে চালাবে আর কি, হাতটা লাগাতে হবে।
লাগতেই হবে।
কি করবো, মা আমাদেরকে টেস্টি রান্না শিখায়নি।
শিখিয়েছে অ্যাকচুয়ালি।
ছোট ছোটবেলা যখন আমি বলতাম,
না না, ও পনির তরকারি খুব টেস্টি করে, করিস তো।
ওইটা আমি শ্বশুর বাড়ি এসে শিখেছি। এবার ছোটবেলা যখন বলতাম নাড়ু বানানো, মা আমিও বানাবো নাড়ু, নাড়ুই তো নাড়ু আমিও বানাবো, তো মা বলতো যা যা পড়তে যা পড়তে যা, তো পড়াশোনা করেছি, লাড়ু টাড়ু বানানো শিখিনি।
হ্যাঁ নাড়ু, হ্যাঁ। তো যাই হোক, এখন মা করবে। কেন বলো তো, মায়ের হাতের পনির তরকারিটার মজাই আলাদা। হ্যাঁ, কিন্তু বোন কিন্তু খুব টেস্টি করে করে। আর এই যে তোমাদের দাদা ভাই, দাদা ভাই মুডটা আজকে অফ আছে একটু, কেন বলো তো, যেতে পারলো না।
হ্যালো, হাই। এই
খুব একটা আশা করেছিল গো, একটা প্রোগ্রাম হবে অফিস থেকে যাবে, গাড়িটা সাথ দিল না, তাই তো।
হ্যাঁ, কোনো ব্যাপার না, এগুলো হয়।
কিন্তু দেখো অনেক সকালে উঠে গেছে, টায়ার্ড লাগছে দেখে দাদাভাইকে, ঘুমিয়ে যাও না একটু।
হুম হুম হুম।
এদিকে সৃষ্টি আর ঋষিকে দেখো, সৃষ্টি আর ঋষি এসেই স্মাইলিকে নিয়ে বসে পড়েছে। তোমাদেরকে আবারও বলি আমার পার্সোনাল কাজটা কি। এই একটা এফবি পেজ আছে আমার, এই যে আমি আর আমার বোন মিলে একটা ক্রিয়েট করেছি। ওই বোনের সাথে আমার দেখা করতে হয় মাঝে মধ্যে। গত সপ্তাহে বোন গিয়ে কয়েকটা ভিডিও করেছিলাম, আবার আমি এই সপ্তাহে এসেছি আবার কয়েকটা ভিডিও করব, করে করে স্টকে রেখে দেই। উপায় নেই, বোনের সাথে খুলেছি, আগে ভাবিনি সত্যি। ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা ডায়লগ আছে, ওই ডায়লগটা আমার এখন মনে পড়ছে। তারপর খাওয়া দাওয়া করে তারপরে আমি ভিডিওগুলো করব। আর আজকে আমার একটা ইচ্ছে আছে, আমাদের বোনের বাড়ির সাইড দিয়ে একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে না একটা খুব সুন্দর ফুল গাছ আছে, ওই গাছটার একটা ডাল আমি নিব। এখন জানি না আমাকে বোন নিয়ে যাবে কিনা, আমার একটা ডাল লাগে, আমি গাছ কাটার কেচিটাও নিয়ে এসেছি। আর দেখো আমার বোনের ঠাকুরঘরটা, রাম ঠাকুর আর অনুকূল ঠাকুর দুজনই আছে, কেন কি রাম ঠাকুরের দীক্ষিত হয়েছে আমার বোনের হাজব্যান্ড, আর অনুকূল ঠাকুরের দীক্ষিত হয়েছে আমার বোন। বিয়ের আগেই আমার বোন নাম নিয়ে নিয়েছিল, তাই দুইজন গুরুই একসাথে বসে আছে। অনেকেই বলেছে যে বিয়ের আগে নাম নিতে নেই, নাম নিলে নাকি বিয়ের পরে কষ্ট হয়, কিন্তু না, গুরুদেবরা মিলেমিশেই আছে। এগুলো আমাদের মানুষের মনের কথা, আর কিছু না। স্মাইল। খাওয়া দাওয়া করলাম, দারুণ লেগেছে। আজকে নিরামিষ বানিয়েছে, তোমরা দেখলেই। ওর আজকে শুক্রবার, আর তোমাদেরকে এটাও দেখিয়েছি ও অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো শুক্রবারে ও নিরামিষ খায়। তো আমি নিরামিষ ভাত টাত খেলাম, খেয়ে এখন বোন চলে এসেছে বোনের টিউশন সেন্টারে। আমি একটু এসেছি।
চক ক্यों गया?
সোচা কি তুম হ্যাঁ, চলে এসেছে। আর আমি এখন বোর হব।
ওরা লজ্জা পাচ্ছে।
क्यों नाम क्या है? मुंह क्यों ढक के रखा भाई? लेडी हूँ ना।
हाँ, मेरा मानसी प्रधान।
तुम्हारा तुम्हारे चैनल का नाम क्या है?
मानसी।
मैंने ब्लॉग डालते हो?
हाँ, अभी नहीं करती।
अभी नहीं करते हो। कौन से क्लास में हो?
चलছেন না তো।
ट्वेल्थ पे हो दोनों ही? अच्छा अच्छा, डिस्टर्ब नहीं करूँगी। करो। कॉलेज से डायरेक्ट आ गए? कॉलेज या स्कूल?
এটা তো জাস্ট শুরু, এখন আমি আটটা অবধি
হুম, তুই এই এইখানে কেন? তোর না রুম ওইটা ছিল?
আজকে এখানে করাবো, এখন এখানে কেউ নেই আজকে।
এক একদিন এক একটা রুমে।
এই রুমে ডাবল ডাবল ফ্যান, এর জন্য।
হ্যাঁ, এই রুমটা খুব সুন্দর তো, আর এদিক দিয়ে পুরো হাওয়া আসছে। তো করবে। এখানেও টিচার আসেনি এখনো, এখানে টিচারও আসেনি, স্টুডেন্টও আসেনি। এই যে অ্যাকচুয়ালি এই বোন সবসময় এই ক্লাসটাতেই করায়, আজ ওই ওই ক্লাসটাতে অন্য টিচার আসবে না, তাই আজ এখানে করাচ্ছি। চলো, দেখছো সব বই টইগুলো এই রুমটাতে আছে। এই রুমটা এখন বেকার আছে, এই রুমটাও কাজে লাগিয়ে দিবে। এই রুমটাতে এখন ক্লাস হচ্ছে না, ফিউচারে আরও যখন গ্রোথ হবে স্টুডেন্টের তখন এই রুমটাতেও করবে। এখন বোন টিউশন করবে আর আমি হব বোর। কী করবো বলো, আমি না কারোর ঘরে এসে পট করে ঘুমিয়ে যেতে পারি না, আমার ঘুমই হবে না এখন। এই ঘরটাতে একটা, ওই দেখো এই ঘরটাতে একটা টাফি নামে একটা ডগি আছে। বাপরে, আদর করতে এইভাবে চলে আসে না, ঝাঁপিয়ে পড়ে, আমার ভীষণ ভয় করে।
তো বলেছিলাম না যে আমি এই বাড়িটার থেকে একটা গাছের ডাল নেবো, এই যে কাঁচিটা নিয়ে নিয়েছি, যদি দেয়, ভয় লাগছে আমার, কেন কি রাঘব যাচ্ছে আমার সাথে। দেখো রাঘবকে নিয়ে যাচ্ছি। এই যে বাড়িটা, এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটাতে আছে গাছটা। আমার খুব শখ, মানে আমি কিনলে কিনতে পারি, কিন্তু একটা ডাল দিলে হয়ে যায় আর কি। দেখা যাক কি বলে। এই যে গাছটা, success success পেলাম। জানি না কতটুকু বাঁচাতে পারবো, জাস্ট ভালো লাগছে মনটাই। দেখো, ঠিক আছে। আর আমার কাঁচিটা ভীষণ হেল্প করেছে। আমি ভাবছিলাম পারবো কি না পারবো কি না, বলছে তুমি যদি নিজে পেরে নিয়ে যাও নিয়ে যেতে পারো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি কাঁচিটা এনেছি। এখন বাঁচাতে পারলে খুব খুব খুশি লাগবে গো। আমার এত ভালো লাগে না এই ফুলটা। অরেঞ্জ কালারটা আমি দেখেছি, কিন্তু রেড কালারটা আমি পাইনি আর কি, নার্সারিতে পাইনি। তো যাই হোক, আজকে আমার বোনের ঘরে এসে আমার এই কাজটা হলো। তারপর অনেকগুলো রিলস বানালাম, খুব ভালো লাগছে। তো তোমরা এর আগের ভিডিও তো দেখেছো না, আমি আর বোন একটা ভিডিও করেছি। তো এরকম ধরনের ভিডিও আমি আর বোন করেছি অনেকগুলো আজকেও। এখন আপাতত এই গাছটাকে আমি জলে চুবিয়ে রাখবো, আর ঘরে গিয়ে কাল সকালে লাগিয়ে দিব। কি মজা লাগছে। রাঘব কিন্তু আমাকে ভীষণ হেল্প করেছে। রাঘবে গিয়ে আমাকে নিয়ে গেছে, বলছে চলো মাম। দেখো এটা রাঘবের সাইকেল, ছোটোবেলার। রাঘব এখন বড় হয়েছে, এখন রাঘবের একটা সাইকেল লাগে বোধ হয়, তার জন্য দেখা দেখি করছে। ও আচ্ছা আচ্ছা, স্টুডেন্টদের সাইকেল।
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, নন স্টপ, নন স্টপ।
হুম,
শুভ বিজয়া দশমী।
আর জিলাপি খেলে কি শুভ বিজয়া দশমী হতে লাগবে?
হ্যাঁ, ওই ভাইবসটা এসে যায় অটোমেটিক্যালি।
হুম, বহুত টেস্টি জিলাপিগুলো। তো বোনের ঘর থেকে চলে এসেছি, তোমাদের সাথে আর আমার কথা হয়নি। চা খেলাম, চা খেয়ে বোনের ঘর থেকে চলে এসেছি। আর এখন বাজছে রাত নটা। আমি এখন যাচ্ছি, ব্রহ্মপুত্র আমাদের ভোরে একদম ডুবুডুবু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, তাই ব্রহ্মপুত্র একদম ভরপুর হয়ে আছে। আর আমি আছি আমাদের ফ্লাইওভারের উপরে। তো এখন আমি আমার গাড়ি দেখছি, দেখতেই পাচ্ছ গাড়িতে সবাই বসে আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। এই দেখো,
Bye bye.
তো আজকে এখানে রাখছি। সবাই তোমরা খুব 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 ভালো থেকো। Bye bye.